আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আধ্যাত্মিক ইসলাম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইসলামের সেই মহিমান্বিত আলোর উৎস নিয়ে, যাদের প্রতি ভালোবাসা ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের কোনো প্রতিদান চাননি। তারা হলেন আহলে বাইয়াত, রাসূলের পবিত্র পরিবার। এই পবিত্র সত্তারা কেবল রক্ত সম্পর্কীয় বংশগত মর্যাদার ধারক নন। সুফি এবং মারিফতি দর্শনে তারা হলেন খোদার নৈকট্য লাভের সেই বিশেষ পথের মূল দিশারি, ইলম এ লাদুন্নির চিরন্তন উৎস। আমরা এই আলোচনায় শরীয়তের সীমানা পেরিয়ে কোরআন, হাদিস এবং সুফি সাধকদের বাতিনি জ্ঞানের আলোকে আহলে বাইয়াতের মর্যাদা এবং তাদের রুহানি রহস্য বিশদভাবে উন্মোচন করব। এক, পবিত্রকরণ, তাতহীর, নূরের ধারা ও ঐশী সুরক্ষা। আহলে বাইয়াত শব্দের অর্থ হল গৃহবাসী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ঘোষণা করেছেন, সূরা আহজাব তেত্রিশ, হে আহলে বাইয়াত, আল্লাহ কেবল চান তোমাদের থেকে সর্বপ্রকার অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। এই আয়াতটি আয়াতে তাতহীর বা পবিত্রকরণের আয়াত নামে পরিচিত, যা তাদের মর্যাদার মূল ভিত্তি। রুহানি মর্যাদার বিশ্লেষণ। সুফিগণ এই আয়াতের ঘোষণাটিকে খোদার তরফ থেকে এক ঐশী গ্যারেন্টি হিসেবে দেখেন। এর অর্থ হল তাদের আত্মা, মন এবং নফস জাগতিক পাপ, সংশয় এবং অহংকারের মলিনতা থেকে রুহানিভাবে পবিত্র। এই পবিত্রতা হল খোদার সান্নিধ্য লাভের জন্য একটি পূর্ব শর্ত, যা সাধারণ বান্দার জন্য অত্যন্ত কঠিন মুজাহাদা বা কঠোর সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। কিন্তু আহালে বাইয়াতকে আল্লাহ তাআলা এই পবিত্রতা দান করেছেন তার বিশেষ অনুগ্রহে। ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহ এই পবিত্রতাকে তাজকিয়াতুন নাফসের সর্বোচ্চ এবং প্রাকৃতিক মডেল হিসেবে বর্ণনা করেছেন। চাদরের হদিস ও ঐশী ঐক্যের প্রতীক। হাদিসে বর্ণিত আহলে কিসসা বা চাদরের নিচে পঞ্চতত্ত্ব নবীজি হজরত আলী, হজরত ফাতিমা, ইমাম হাসান ও ইমাম হুসেন রাদিয়াল্লাহু এর ঘটনাটি গভীর বাতিনি ঐক্যের প্রতীক। সুফি দর্শন বিশ্বাস করে সৃষ্টির মূল হল নূরে মুহাম্মদী এবং এই পবিত্র পঞ্চতত্ত্ব হলেন সেই নূরের সবচেয়ে বিশুদ্ধ এবং প্রত্যক্ষ ধারক। তাদের প্রতি ভালোবাসা রাখা মানে সেই নূরের উৎস এবং ঐশী ঐক্যের সাথে নিজেদের আত্মাকে যুক্ত করার নিরন্তর প্রচেষ্টা। এটাই হল তাসফুফের মূল ভিত্তি, নূরের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। দুই, ইলম এ লাদুন্নি ও সিলসিলা, বাতিনি জ্ঞানের সঞ্চালন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিখ্যাত হাদিসে তাদেরকে নাজাতের তরী বা মুক্তির নৌকা এবং গুরুত্বপূর্ণ আমানত হাদিসে সাকা লাইন হিসেবে কুরআনের সাথে রেখে গেছেন। এটি নির্দেশ করে যে তাদের জ্ঞান কেবল বাহ্যিক বা জাহিরি নয়, বরং অভ্যন্তরীণ বা বাতিনীয়।
হজরত আলী রাদিয়াল্লাহু ও বাতিনি ইলমের দরজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার প্রবেশদ্বার, তখন এর অর্থ হল খোদার নিকটবর্তী হওয়ার ইলম এ লাদুন্নি, ঐশী জ্ঞান হজরত আলী রাদিয়াল্লাহু এর মাধ্যমে প্রবাহিত। সুফি সিলসিলাগুলো সেই প্রবাহের মাধ্যম। নকশবন্দিয়া ছাড়া প্রায় সকল প্রধান সুফি তরিকা, যেমন চিশতিয়া, কাদেরিয়া, সুহারা ওয়ার্দিয়া ইত্যাদি, হজরত আলী রাদিয়াল্লাহু এর মাধ্যমে তাদের আধ্যাত্মিক সংযোগ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায়। এই সংযোগটি হল তাসাউফ এবং রুহানি শিক্ষার মূল কেন্দ্র। সিলসিলা এবং ফয়েজ। এই সিলসিলা বা সংযোগের মাধ্যমেই আহলে বাইয়েতের নূরের পবিত্রতা, আধ্যাত্মিক ফয়েজ বা বরকত এবং বাতিনি জ্ঞান পরবর্তী যুগের কামিল মুর্শিদদের মাঝে স্থানান্তরিত হয়েছে। কোনো ব্যক্তি যখন কোনো সুফি তরিকা গ্রহণ করে, তখন সে মূলত এই পবিত্র ধারাকে অনুসরণ করে খোদার নৈকট্য লাভের শপথ নেয়। তিন, ইশকে ইলাহির ব্যবহারিক মডেল, প্রেম ও আত্মসমর্পণ। আহলে বাইয়েতের জীবন হল খোদার প্রতি নিঃশর্ত প্রেম বা ইশকে ইলাহির সবচেয়ে খাঁটি ব্যবহারিক মডেল। হজরত আলী রাদিয়াল্লাহু ও ফানাফিল্লাহের চূড়ান্ত স্তর। হজরত আলী রাদিয়াল্লাহু এর জীবন ছিল ফানাফিল্লাহের চূড়ান্ত উদাহরণ। তার নামাজে একাগ্রতা বা খুশু ছিল অতুলনীয়। তার সেই বিখ্যাত ঘটনা, নামাজে মগ্ন থাকার সময় শরীর থেকে তীর বের করার পরেও তিনি জাগতিক কোনো কষ্ট অনুভব করেননি, তা প্রমাণ করে যখন প্রেমিক বা আশিক তার প্রেমাস্পদে বা মাসুকের ধ্যানে মগ্ন থাকে, তখন জাগতিক সব বোধ বিলীন হয়ে যায়। এটিই হল সাধকদের জন্য সেই শিক্ষা, যেখানে নফসের নিয়ন্ত্রণ চূড়ান্ত হয়। ইমাম হুসেন রাদিয়াল্লাহু ও রেজার পরাকাষ্ঠা। কারবালার ঘটনা সুফি দর্শনে খোদার পথে নিঃশর্ত ত্যাগের চূড়ান্ত শিক্ষা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু এর শাহাদাত কেবল ইতিহাসের একটি দুঃখজনক অধ্যায় নয়, এটি হল খোদার ইচ্ছার বা রেজা প্রতি চরমতম আত্মসমর্পণের প্রতীক। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তার জীবনের বিনিময়ে আমাদের শিখিয়ে গেছেন, খোদার সন্তুষ্টি জাগতিক কোনো কিছুর বিনিময়ে হারাতে নেই। সুফিরা কারবালাকে নফ এবং রুহের চিরন্তন যুদ্ধের প্রতীক হিসাবে দেখেন, যেখানে রুহ শেষ পর্যন্ত জয়ী হয়। চার, মহব্বত, ইমানের পূর্ণতা এবং ইমাম মাহদি আলাইহাসসালাম। আহলে বাইয়াতের প্রতি ভালোবাসা হল সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতেরই অবিচ্ছেদ্য অংশ। প্রেম ও ইমানের অপরিহার্যতা। আল্লাহ তাআলা যখন তার নবীকে নির্দেশ দেন নবুয়তের প্রতিদান হিসেবে আহলে বাইয়াতের প্রতি মহব্বত চাইতে, তখন এর অর্থ দাঁড়ায় এই মহব্বত হল ইমানের রুহানি পূর্ণতার জন্য অপরিহার্য। এই প্রেম হল নূরে মোহাম্মদীর সাথে আত্মাকে যুক্ত করার এক পবিত্র সেতু। ইমাম মাহদি আলাইহাসসালাম ও বাতিনি শাসনের প্রতিষ্ঠা। আহলে বাইয়াতের পবিত্র ধারার সর্বশেষ কামিল ইমাম হবেন ইমাম মাহদি আলাইহাসসালাম।
তার আগমন হবে ইলম এ লাদুন্নি এবং বাতিনি শাসনের চূড়ান্ত বিজয়। সুফিগণ বিশ্বাস করেন, তার শাসনকালে মারিফতের জ্ঞান সর্বোচ্চ শিখরে পৌঁছাবে। তার জন্য প্রস্তুত থাকা মানে হল নফসকে নিয়ন্ত্রণ করে খোদার নৈকট্য লাভের মাধ্যমে রুহানিভাবে পবিত্র হওয়ার নিরন্তর চেষ্টা। অতএব আহালে বাইয়েতের জীবন আমাদের শেখায় যে খোদার নৈকট্য অর্জন করতে হলে রুহানি জ্ঞান ইলম এ লাদুন্নিকে ধারণ করতে হবে এবং নিঃস্বার্থ প্রেম ও ত্যাগের পথে চলতে হবে। তাদের অনুসরণ করাই হল নূরে মোহাম্মদীর পথে খোদার দিকে অবিচল থাকার চূড়ান্ত অঙ্গীকার।